নমস্কার। আজকের ক্লাসে আমরা বলাইচাঁদ মুখোপাধ্যায় অর্থাৎ বনফুলের লেখা একটি অনুগল্প নিম গাছ, সেটি নিয়ে সংক্ষেপে বিশ্লেষণ করব। গল্পটি আকারে ছোট, কিন্তু ছোট হলেও এই গল্পের মধ্যে অনেক কিছু লেখক বলতে চেয়েছেন। আমার যতটুকু যা মনে হয়েছে সংক্ষেপে 3-4 মিনিটের মধ্যে বলার চেষ্টা করব, যাতে এই আলোচনাটা শুনলে গল্পটা সম্পর্কে একটা ধারণা তৈরি হয় এবং বুঝতে পারা যায়। নিম গাছ যে গল্পটি, সেটি 1946 সালে অদৃশ্য লোক নামক গল্প সংকলনের অন্তর্ভুক্ত হয়ে প্রথম প্রকাশিত হয়েছিল। এই গল্পটি অনুগল্পের ধারায় এমন একটি ব্যতিক্রমী গল্প যা অনুভূতিশীল যে কোনো পাঠকের মনে বিশেষভাবে দাগ কাটবেই। গল্পটি যদি আমরা পড়ি তাহলে দেখব এটা নিম গাছকে কেন্দ্র করে লেখা গল্প, কিন্তু আসলে পরিবার জীবন নির্ভর এক নারীর বেঁচে থাকার চিত্রকে লেখক খুব সচেতনভাবে অদ্ভুত সুন্দর ভাষার মাধ্যমে তুলে ধরেছেন। গল্পটি পড়লে এটা বোঝা যাবে যে এখানে উপমার পর উপমা দিয়ে মূল যে বিষয় তাকে একবারে স্থির রেখে কৌশলের সাথে মূল সমস্যাটিকে লেখক আমাদের সামনে তুলে ধরেছেন। নিম গাছ আসলে এটা একটা গৃহবধূর গল্প। সাধারণ দৃষ্টিতে আমরা যদি দেখি তাহলে দেখব যে নিম গাছ এমন এক উপাদান যার বিভিন্ন অংশ আমাদের জীবন নিরাময়ের জন্য বিভিন্ন কাজে লাগে। কেউ এটার ছাল সেদ্ধ করে কাজে লাগায়, কেউ পাতা পিষে তার রসটা নেয়, কেউ গরম তেলে ভেজে চর্মরোগে লাগায়, আবার কেউ কচি নিমের যে ডাল সেটা দাঁতে চেবায়, যাতে দাঁতের মধ্যে যে সংক্রমণ সেটা কম হয় বা দাঁতের গ্রোথটা ঠিক থাকে। এই গল্পে আমরা দেখি এমনই এক নিম গাছকে এক অজানা নাম জানা কবি, নামহীন কবি দেখেন মুগ্ধতার সাথে দূর থেকে। তার অপরূপ সৌন্দর্যকে দেখে সে কিছুক্ষণ দাঁড়ায়, মুগ্ধ চোখে দেখে এবং চলে যায়। যখন লোকটি চলে যায় তখন তার সাথে নিম গাছটিরও যেতে ইচ্ছে করে, কিন্তু সে যেতে পারে না। কেন? কেননা তার নিজের যে শিকড় সেটা মাটির অনেক ভেতর অবধি চলে গেছে। এমনই এক নিম গাছের সঙ্গে ওই গাছটার পাশের বাড়ির সংসারের কাছে ব্যস্ত সাধারণ যে লক্ষ্মী বউটির অদ্ভুত মিল রয়েছে। আর এই চমকের মধ্য দিয়েই নিম গাছ গল্পটির শেষ করেছেন লেখক BONOFUL। লক্ষ্য করার মতো বিষয় হলো, যেটা খুব ইম্পর্ট্যান্ট লাইন, আপনারাও দেখবেন, পড়লে বুঝতে পারবেন, যে নিম গাছটার ইচ্ছে করতে লাগলো লোকটার সঙ্গে সে চলে যায়। এই যে বাক্যটি, এর মধ্যেই কিন্তু ক্লাইম্যাক্সটা আছে। অর্থাৎ লেখক খুব সচেতনভাবে এই শব্দটা বা এই শব্দবন্ধগুলোর মাধ্যমে যে বাক্যটি তৈরি করেছেন সেটি অসাধারণ, আমাদের ভাবিয়ে তোলে, আশ্চর্য করে। নিম গাছটার ইচ্ছে করতে লাগলো লোকটার সঙ্গে সে চলে যায়।
পাঠক হিসাবে এখানেই আমাদের ভাবতে হবে যে এটা কি নিম গাছের কথা, নাকি নিম গাছ এখানে প্রতীক মাত্র। আসলে গল্পটা নিম গাছের পাশের বাড়ির লক্ষ্মী বউটার গল্প, যে গৃহকর্ম নিপুণা, যার জীবন অসহায়ভাবে আটকে আছে এক বিশেষ জায়গায় এবং যার আর্তি কান্না কষ্ট সকলে শুনতে পায় না। কারণ সবার কি শোনার মতো মন বা দেখার মতো চোখ থাকে? কিন্তু বউটা কিন্তু বলতে চায়। শোনার মতো লোক দেখতে পেলে সে বলার জন্য তার মনটা চঞ্চল হয়ে পড়ে। প্রথম থেকে যদি গল্পটা আমরা পড়ি তাহলে দেখব যে গল্পটিতে নিম গাছের উপকারিতা সম্পর্কে লেখক অনেক কথা বলেছেন, যার মধ্য দিয়ে আমার মনে হয় বলতে চেয়েছেন একজন গৃহবধূর হাত ধরে একটা পরিবার কতখানি নির্ভরশীল হয়ে পড়ে। বছরের পর বছর ধরে ওই গৃহবধূর কাছ থেকে নানান জিনিস পেতে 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 তারা অভ্যস্ত হয়ে যায়, নিজের অধিকার মনে করে। কিন্তু তার মনের যে খাবারের প্রয়োজন, তার মনের যে খবর নেওয়ার প্রয়োজন, এটা বাকি পরিবারের যারা সদস্য তারা ভুলে যায়। যাই হোক, এই প্রসঙ্গে মনে পড়ে যাচ্ছে যে বাঙালি রীতিতে অদ্ভুত একটা রেওয়াজ আছে। রেওয়াজটা কি? যখন একটা ছেলে বিয়ে করতে যায় তখন সে নিজের মাকে বলে যে মা, আমি তোমার জন্য দাসী আনতে যাচ্ছি। দেখুন, এই কথাগুলির মধ্য দিয়েই একটা বাঙালি পরিবারের মানসিকতা প্রমাণ পাওয়া যায়। মানে ওই ছেলেটি বা পরিবারের যারা সদস্য তাদের অনুভূতিটা কেমন, তাদের চিন্তা চেতনার জগৎটা কেমন, যাকে আনতে যাচ্ছে তার প্রতি তার সম্মান বোধটা কেমন। যাই হোক, আপনারা সকলে এটা মানবেন যে একটা সময় ছিল যখন গৃহবধূর ইচ্ছে, স্বাধীনতা বা মতামতের কোনো গুরুত্বই ছিল না। তাকে শুধু মুখ বুজে ঘরের কাজ করতে হতো, শাশুড়ির নির্দেশ মেনে চলতে হতো এবং স্বামীর কথা মতো মন জুগিয়ে কাজ করতে হতো। এই যে অপরকে পরাধীন করে রাখা এবং অলিখিতভাবে শোষণ করার যে প্রবৃত্তি আমাদের সমাজে রয়েছে, আমার মনে হয় এর কিন্তু পরিবর্তনের প্রয়োজন। অনেক জায়গাতে হয়েছে, কিন্তু এখন অনেক বাকি আছে, আরও প্রয়োজন আছে। এই প্রয়োজনের জায়গাটাতেই সচেতন হওয়া প্রয়োজন যে এক্স্যাক্টলি আমাদের কি দরকার। যাই হোক, একটা কথা মাথায় রাখতে হবে যে যে মেয়েটা অন্য পরিবেশ ও পরিস্থিতিতে বড় হয়েছে, যার শিক্ষা দীক্ষা রুচি মন সম্পূর্ণ অন্য জায়গাতে বিকশিত হয়েছে, তাকে নতুন জায়গায় আনার পর মানিয়ে নেওয়ার জন্য যথেষ্ট সময় দেওয়া দরকার, স্পেস দেওয়া দরকার। সে কি চায় কি চায় না তা জানা দরকার, তার কি ভালো লাগে কি ভালো লাগে না এটাও শোনা দরকার। এবং এই জানাশোনার জন্য একটা অনুভূতিশীল মনের প্রয়োজন। শুধু আমার বাড়িতে থাকতে গেলে কিভাবে বাঁচতে হবে এই নতুন নিয়মটাকে চাপিয়ে দিলে তো আর চলে না।
আমরা সবাই নিজের মতো করে বাঁচতে চাই, খুশি থাকতে চাই, ভেবে আনন্দ পাই যে আমি যে নিয়মে বাঁচি তা সবচেয়ে ভালো, এবং অপরকে প্রমাণ করতে চাই যে ঠিক কেমন করে ভালো থাকা যায়। ছবি তুলি, হোয়াটসঅ্যাপে দিই, স্ট্যাটাসে দিই, ভালো থাকার ছবি। কিন্তু আমার মনে হয় ভালো থাকার সত্যি কি কোনো নির্দিষ্ট নিয়ম বা মাপকাঠি আছে নাকি? এই যে ভালো থাকা, এটা আপেক্ষিক ব্যাপার, যার কোনো নির্দিষ্ট নিয়ম নেই। সবাই নিজের মতো করে তা গড়ে পিঠে নেয়। তাই মনে হয় যে এই গল্পের লক্ষ্মী বউটি নিজের বহু বছরের পুঞ্জীবিত ব্যথাকে শোনানোর জন্য লোক খুঁজছিল, তাকে সে পেল না, তাই তার মনের ভেতরেই বহু টুকরো টুকরো যন্ত্রণা ভেতরে ভেতরেই ছটফট করতে থেকে গেল। এমনটা কি আমার আপনার যে প্রতিবেশী তাদের মধ্যে কেউ নেই নাকি? প্রচুর বহু মানে গৃহবধূ এরকম আছেন যারা কিন্তু নিজের মনের যন্ত্রণা শোনানোর জন্য উপযুক্ত লোক পাচ্ছে না। এই প্রসঙ্গে আপনাদেরও হয়তো মনে পড়বে, রবীন্দ্রনাথ তার হৈমন্তী নামক গল্পে একটা অসাধারণ কথা বলেছিলেন, সেটা আমি কোট করছি, আপনারা শুনুন। আমার সন্দেহ হয় অধিকাংশ লোকে স্ত্রীকে বিবাহ করে মাত্র পায় না, এবং জানেও না যে সে পায় নাই, তাহাদের স্ত্রীর কাছেও আমৃত্যুকাল এ খবর ধরাও পড়ে না। আরেকবার এটা শুনে নিতে পারেন। আসলে আমার বউ বা আমার স্ত্রী যে আমার সম্পত্তি নয়, সে আমার সম্পদ, যদি আমরা এইভাবে ভাবি তাহলে বোধ হয় আমার বউ বা স্ত্রীর জন্য একটা স্পেস তৈরি হবে। বনফুল মনে হয় এই ধরনের গৃহবধূর প্রতি একটু দরদি ছিলেন, তার দরদটা একটু আলাদা, সেই জন্য তিনি এই বিষয়টা আলাদা করে সচেতন করতে চেয়েছেন, আমাদের সামনে তুলে ধরতে চেয়েছেন। তাই এই গল্পটা কিন্তু নিম গাছের গল্প নয়, গৃহবধূর গল্প, তার জীবনের কথা। এবং এখানে যে গৃহবধূ সে আপনার আমার বাড়ির মেম্বার, সদস্য, আমার আপনার প্রতিবেশী, পাশে থাকে। অথচ আমরা এদেরকে চোখে রোজ দেখি, অথচ দেখি না। এদের কথা আমরা ফিল করি, কিন্তু সবসময় প্রতিবাদ করতে পারি না। আমার মনে হয় লেখক ঠিক এই জায়গাগুলোতেই আঘাত করতে চেয়েছেন এবং আমাদের সামনে তুলে ধরতে চেয়েছেন। এই অনুগল্পটাতে একটুও কিন্তু চর্বি নেই, মানে একবারে নির্মেদ, বাংলা ভাষায় যাকে বলে নির্মেদ গল্প। বাজে কথা না বলে একদম কাজের কথাকে অদ্ভুত ব্যঞ্জনার মাধ্যমে এখানে তুলে ধরা হয়েছে। লেখক বনফুলের যে অ্যাটিটিউড, সেটা কিন্তু এর মধ্য দিয়ে আমরা খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছি। বধূটির জন্য যে বনফুলের সিম্প্যাথি আছে, তার মধ্যে আলাদা তার যে মনের কোণের যে ব্যথা, সেটাকে জানার যে লেখকের ইচ্ছে আছে, এই অজানা কথাকে ব্যক্ত করার তার যে একটা প্রয়াস আছে, এটা কিন্তু এই গল্পের মধ্য দিয়ে আমরা প্রমাণ পাই। এবং এর মধ্য দিয়ে শুধু বনফুল নয়, বনফুল যেমন বধূর মনটাকে ছুঁতে চেয়েছে, লেখার মধ্য দিয়ে তিনি পাঠকের মনকেও ছুঁয়েছেন, আমাদেরকে নতুন করে ভাবতে বাধ্য করেছেন।
ইন্সপায়ার করেছেন যে রিথিঙ্ক করার জন্য এই বিষয়গুলো নিয়ে। আপনারাও মানবেন হয়তো যে যন্ত্রণা মাপার, মানে মনের যে ব্যথা বা এই যন্ত্রণাকে বোঝার জন্য কোনো থার্মোমিটার নেই। তা জানতে বুঝতে হলে নরম মনের অনুভূতিশীল একজন মানুষ হতে হয়। না হলে আমার আপনার প্রতিবেশিনী বধূরা নীরবে নিভৃতে কাঁদতে থাকবে, আর আমি আপনি ব্যস্ত থাকবো নিজেদের আধুনিক প্রমাণ করতে। তাই আমার মনে হয় এই আধুনিকতার প্রমাণ করার তাগিদ আর কতদিন চলবে? চলুন আমরা শুধু পড়ব না, কিছু কাজে করে দেখাই। এবং নিম গাছের মতো আরও যারা বধূ আছে, যাদেরকে শুধু এক্সপ্লয়েট করা হচ্ছে, যাদেরকে শুধু কাজে লাগানো হচ্ছে, অথচ তাদেরকে মনের খাবার দেওয়া হচ্ছে না, মনের আরাম দেওয়া হচ্ছে না, তাদের কথা একটু ভাবি, তাদের জন্য কিছু করি এবং নিজের হৃদয়টাকে নরম করি, মনটাকে শুদ্ধ করি। আপনারা পড়ুন, ভালো লাগবে। অন্য ক্লাসে আবার নতুন বিষয় নিয়ে আলোচনা করব। নমস্কার।